Welcome my dear students. দেখো, আজকের ভিডিওটা সম্পূর্ণ অন্য কারণে, যেটা হচ্ছে স্টাফ সিলেকশন কমিশন নতুন একটা যে নোটিশ জারি করেছে, সম্পূর্ণভাবে স্টুডেন্টদের মানে বিপক্ষে বলা যায়, টিচার তো আছেই বিপক্ষে। আর সব থেকে বড় যেটা, ইন্ডিভিজুয়াল হিসেবে কোনো স্টুডেন্ট যদি কোনো এরকম কোশ্চেন অ্যানালাইসিস বা কোশ্চেন নিয়ে কোনো কথা বলে, তাহলে তাকে পানিশমেন্ট হবে, আর পরীক্ষায় বসতে দেবে না। এই বিশ্বাসঘাতক বা বিধ্বংসী আইন এ কিন্তু কোনো সংবিধানে নেই, অথচ আমরা দেখতে পাচ্ছি একটা নিয়ামক সংস্থা, এক্সাম নিয়ামক সংস্থা, সে দুর্নীতিতে মোড়া, সেই সংস্থা কিন্তু এইটা জনমানসে এই সার্কুলার জারি করছে। আচ্ছা, আমি এই ব্যাপারে কথা বলবো। তো বিশেষ যেটা বলা সেটা হচ্ছে যে তোমরা শুনেছো বা তো সব মাধ্যমে ছড়িয়ে গেছে যে স্টাফ সিলেকশন কমিশনের নতুন নোটিশ জারি করেছে। নতুন নোটিশে কি কি বলা হয়েছে সে বিষয়টা আগে একটুখানি বলে নিই, কারণ আমাদের সবার জানা দরকার। অনেকে শুধু ভাবছে যে টিচারদের জন্য মনে হয় এটা জারি করেছে, কোচিং সেন্টারের জন্য বা অনলাইন প্ল্যাটফর্মের জন্য। My dear student, একদমই নয়। এটা এটা কণ্ঠরোধের একটা নতুন তালিকা, যেটা কিন্তু স্টাফ সিলেকশন তো স্টাফ সিলেকশন কমিশন কোনো কিছু কেস করতে পারে কারোর বিরুদ্ধে, কিন্তু তার কি এই আইনটা জারি করার অধিকার আছে? এটাই সব থেকে বড় প্রশ্ন নয়। ও তো আর সুপ্রিম কোর্ট নয় স্টাফ সিলেকশন কমিশন, ও তো আর হাইকোর্ট নয়, ও তো আর জজ কোর্ট নয়, ডিস্ট্রিক্ট কোর্ট নয়। তাহলে ওদের কি করে ক্ষমতা যে পাঁচ কোটি দশ কোটি টাকা বা অমুক করতে পারবে না তমুক করতে পারবে না? নিজেদের দুর্বলতা ঢাকার জন্য কতই না ফোন দিয়ে আটতে শুরু করেছে সব। মানে চোর ডাকাতদের জন্য এত পানিশমেন্ট হয় না, মানে অনেস্টলি কেউ যদি কোশ্চেন নিয়ে পরীক্ষা দিয়ে এসে কারোর সঙ্গে কথা বলে, সেটা নিয়ে বিরাট বিধ্বংসী কিছু ঘটে যাচ্ছে। আচ্ছা চলো, আমি কি কি আছে সেটা একবার বলে দিচ্ছি ক্লিয়ারলি, তারপরে আমি পুরো নোটিশ নিয়ে ডিসকাস করবো। যারা কম টাইম ভিডিও দেখে স্কিপ করবে তাদের পক্ষে সহজ করে একটু বলে দিই। দেখো, এসএসসি যেটা জানিয়েছে, প্রশ্নপত্র সমাজ মাধ্যমে শেয়ার করা বা আলোচনা করা গুরুতর অপরাধ। কিন্তু মনে রাখতে হবে এটা কিন্তু স্টাফ সিলেকশন কমিশন, এটা আমাদের স্কুল সার্ভিস কমিশনের কথা নয়। সেটা হচ্ছে দু হাজার চব্বিশ সালের পাবলিক এক্সামিনেশন আইন অনুযায়ী এ কাজ করলে কাজ করলে কি হবে, মানে যেটা হচ্ছে বলা হয়েছে তিন থেকে পাঁচ বছরের কারাদণ্ড, ঠিক আছে, সর্বোচ্চ দশ লক্ষ টাকা জরিমানা প্রার্থীকে। নোট this point, একটা প্রার্থী কত সাধারণ ফ্যামিলি থেকে উঠে আসে, তাকে যদি দশ লক্ষ টাকা জরিমানার ব্যবস্থা করা হয়, তাহলে এর থেকে বিধ্বংসী আইন আর কি হতে পারে? শুধু কোশ্চেন যদি বাইরে এসে হয়ে যাওয়া কোশ্চেন, আরে ভাই তুমি তোমার দুর্নীতি নিজে রক্ষা করো, তোমার কত ফল্ট আছে সেগুলো আমি বলছি আগে। তো সেই জায়গাগুলোকে এরকমভাবে করা সেটা কিন্তু খুব মানে প্যাথেটিক ব্যাপার। একজন মানে ক্যান্ডিডেটের ওপর এটা চাপানো, এটা মেনে নেওয়া খুব চাপ। বারবার বলছি, একজন ক্যান্ডিডেটের ওপর এটা চাপানো মেনে নেওয়া খুব চাপ একজন ক্যান্ডিডেটের। হ্যাঁ, কোচিং সেন্টার ওনার হতে পারে, প্লা কোচিং অনলাইন প্ল্যাটফর্ম ওনার হতে, তাদের ক্ষেত্রে এটা যা খুশি আইন হতে পারে, সেটা নিয়ে বিষয় নয়। বিষয় যেটা খুব ভালো করে জানার সেটা হচ্ছে সর প্রার্থীকে সর্বোচ্চ দশ লক্ষ টাকা জরিমানা, প্রতিষ্ঠানের ক্ষেত্রে সর্বোচ্চ এক কোটি টাকা, আর হচ্ছে সংগঠিত অপরাধে পাঁচ থেকে দশ বছরের কারাদণ্ড, ন্যূনতম এক কোটি জরিমানা। এখানে কিন্তু ক্লিয়ারলি ভালো করে কিছু বলেনি, তো সেটা আমি আসবো।
কমিশন পরীক্ষার্থী ও কন্টেন্ট ক্রিয়েটারদের সতর্ক করে দিয়েছে, পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে কেউ যেন সোশ্যাল মিডিয়ায় পোস্ট বা আলোচনা না করে। আরে ভাই, পরীক্ষা দিয়ে বেরিয়ে চলে এসেছে, তুমি যদি তোমার ইউটিউব চ্যানেল, তোমার ফেসবুক, তোমার হোয়াটসঅ্যাপে তুমি কি বলবে না যে ভাই এই কোশ্চেনটা এসেছে? আরে তাহলে তুমি ওই কোশ্চেন কেন দিচ্ছ? ওই কোশ্চেন না দিয়ে অন্য কোশ্চেন দাও, ও সেই কোশ্চেন আউট হওয়ার কেন ভয় থাকবে? আর তাহলে নর্মালাইজিং সিস্টেমটা কেন রয়েছে? কেন রয়েছে নর্মালাইজিং সিস্টেম? তাহলে তুলে দিক। তাহলে আসলে কোশ্চেন বানানোর সক্ষমতাও নেই, ভুল ভাল কোশ্চেন অনেক সময় বানিয়ে দেয়। সারা বছর ধরে তো কোশ্চেন বানানো ওই তো কাজ। আর যারা লাখো লাখো কোশ্চেন তৈরি করে তাদের অত তো ভুল হয় না, তাহলে এত ভুল আপনাদের হয় আর আপনারাই এরকম নিয়ম বানাচ্ছেন। ঠিক আছে চলো, তবে অনেক শিক্ষক যারা আছে তাদের, আচ্ছা ঠিক আছে। এবার কমিশন পরীক্ষার্থীদের কন্টেন্ট ক্রিয়েটারদের সতর্ক করার সাথে সাথে আরও যে বিষয়গুলো আছে সেগুলো আমি আলোচনা করে দিচ্ছি। এবার আমার কয়েকটা প্রশ্ন আমি বলি, যেরকম হচ্ছে এই নোটিশ, হ্যাঁ কোনো কোচিং সেন্টার বা কোনো মানে পার্টিকুলার কাউকে না, জারি করা হয়েছে পুরো শিক্ষক সমাজের এবং স্টুডেন্টদেরকে মানে ডিভাইডেশন রুল করার জন্য, এটা একটা কথা। আর দুনিয়া চেঞ্জ হয়ে যাচ্ছে, এটা কিন্তু স্টাফ সিলেকশন কমিশনের বোঝা উচিত যে দুনিয়া চেঞ্জ হয়ে যাচ্ছে। এখন কিন্তু যে মানে এই জেড যুগে দাঁড়িয়ে এইসব বস্তা পচা আইন চলবে না। মানে আমার মানে আমার দুর্বলতাকে ঢাকার জন্য আর আমি কি মানে অন্যের ওপর দোষ চাপিয়ে কণ্ঠরোধ করলে সেটা মেনে নেবে? সেটা কিন্তু মানবে না। তারপরে নিজেদের মানে দুর্নীতিকে কিভাবে ঢাকবে, সেই ঢাকার পথটা কিন্তু মানে এই সবভাবে দেখতে শুরু করেছে। আর তারপরে যেটা কথা, কিছু পয়েন্ট তোমাদেরকে বলি। দেখো এই যে পরীক্ষার্থীদের ব্যাপার, যেটা হচ্ছে সেন্টার, সেন্টার ফেলার কথা থাকে কাছাকাছি, কিন্তু তুমি বলো পশ্চিমবাংলার একটা বড় অংশের স্টুডেন্ট সেন্টার কিন্তু ভুবনেশ্বর পড়ে, গুয়াহাটিতে পড়ে, পড়ে তো? আর যারা ভিডিও দেখছো পড়ে কি পড়ে না কমেন্ট করে জানাও তো। তো এই যে দূরে পড়ছে, সে সে বেলায় তাহলে তাদের কোনো আইন থাকতে পারে না? তারা কি আইনের ঊর্ধ্বে চলে গেল? তাদের কি কোনো প্রবলেম হতে পারে না? তার কি প্রচুর টাকা পয়সা ঘরে রয়েছে? তাহলে এইসব কি নিয়ম? তারপর দেখো নর্মালাইজিং। আরে ভাই নর্মালাইজিং বিভিন্ন একদিনে কেন এক্সাম হবে না? এত বড় দেশ, তা একদিনও তো এক্সাম নিয়ে সংগঠিত করতে পারে, একদিন না হোক দুটো দিন, তিন দিন, সাত দিনে নিতে পারে। তিন মাস ধরে এক্সাম হবে, তাহলে যে মানুষটা প্রথম দিন এক্সাম দিতে শুরু করেছিল আর লাস্টের দিন যে দেবে, দুজনের মধ্যে ডিফারেন্স গড়ে উঠতে পারে, তিন মাসে অনেকটা পড়া এগিয়ে যেতে পারে। এইরকম হাজারো যুক্তি রয়েছে যে যুক্তির কাছে এসএসসির মোদ্দা কথা হেরে যাবে। এসএসসির দুর্বলতাকে ঢাকতে হবে, ঢাকার জন্য এসএসসি এটা করছে, ঠিক আছে। তারপর দেখো অনেক দিন ধরে এক্সাম নেওয়ার পথ, এটা কিন্তু আদৌ ঠিক এবং সুস্থ মস্তিষ্কের পরিচয় নয়। তুমি ভাবো ব্যাপারটা। তো এই রকম হাজারো টেকনিককে তারা কিন্তু মানে স্টুডেন্টের উপরে দাবি দিতে চাইছে। এই এই বিষয়টা নিয়ে আমি কথা বলছি, তার মুখ্যত কারণ হচ্ছে যে কেন স্টুডেন্টের উপরে এত ভয়ঙ্কর কঠিন নিয়ম চালু হবে। কোনো তো ভুল করে কেউ করতেই পারে, মিডিয়াতে দিতেই পারে, তাহলে তার নিজের দোষগুলোকে না ঢেকে এটা করা কি কতটা যুক্তিসম্মত জানে না। এবার আমি একটুখানি ডিসকাস করি। দেখো, warning against discussion analysis of question paper of S S C examination under the Public Examination Prevention Unfair Means Act এত, ঠিক আছে, অ্যাক্ট নিজেরাই বানাচ্ছে, নিজেরাই আবার আইন ছড়ে। It has, আচ্ছা আমি সেকশানে চলে যাব ডাইরেক্ট। দেখো section prohibits leakage, the disclosure, access, possession or dis dissemination of, ভালো পড়া যাচ্ছে না ওখানে, কোশ্চেন পেপারস, অ্যান্সার কি এবং any part of thereof without authority, মানে কোশ্চেন পেপার, অ্যান্সার কি এবং যে কোনো বিষয়টা নিয়ে যদি চর্চা করে। সেকশন নাইনে বলা আছে nature of offence, all offence under the act are cognizable non bailable. দেখো এখানে খুন করলেও তাকে নন বেলেবল হচ্ছে না, আর এখানে এই অন্যায়ের জন্য নন বেল মানে কোনো বেল পাবে না, ভাবো এবার, এবং নন কম্পাউন্ডেবল, মানে এই বিধ্বংসী আইনগুলো পাশ করেছে। দেখো ইন্ডিভিজুয়াল মানে ব্যক্তিগতভাবে হলে তিন থেকে পাঁচ বছরের জেল হবে আর দশ লাখ অবধি তার জরিমানা হতে পারে। এবার দেখো সার্ভিস প্রোভাইডার বা ইনস্ট্রাকশন ইনস্টিটিউশন, কোনো ইনস্টিটিউশন বা কোনো সার্ভিস দেয় তাদের এক কোটি টাকা, the disqualification from future examination, এবং তাদের পরীক্ষায় মানে তাদের আর প্রস্তুতির কোনো সুযোগই দেবে না। Organise crime, im imprisonment imprisonment of five to ten years and fine of not less than এক ক্রোড়, এক ক্রোড় ফাইন আর কি, আর কোনো অর্গানাইজ যদি ক্রাইম করে, ঠিক আছে। আরে ভাই এতে ক্রাইম করার কি আছে? এইসব ক্রাইম করার কোনো, আগের বারও তো ধমকি দিয়েছিল, এরকম ক্রাইম করার কি পোস্ট, কোশ্চেন অ্যানালাইসিস করে কি করতে পারে? ঠিক আছে, কোশ্চেন অ্যানালাইসিস করবে না, তাহলে আপনাদেরও উচিত, আপনাদেরও গ্যারান্টি দিতে হবে যে কোনো রকম কোনো রকমভাবে দুর্নীতি না হোক, যারা দুর্নীতি করবে তাদেরকে জেল হয়ে যাক, ফাঁসি হয়ে যাক, এই গ্যারান্টি দিক। এক দেশে কত কেলেঙ্কারি জুড়ে রয়েছে, এদিকে স্কুল সার্ভিস কমিশনের কেলেঙ্কারি, ওদিকে ব্যাপন কেলেঙ্কারি, প্রত্যেকটা জায়গায় কেলেঙ্কারি তো শিক্ষার সঙ্গে জুড়ে দেয়, তাদের কি হয়েছে? তারা তো সব মুক্তি পেয়ে যাচ্ছে। আর যারা এই অন্যায়গুলো বলবে তাদের ধমকি দিয়ে কণ্ঠরোধ করা, এইসব কতদিন চলবে? এসব কিন্তু বেশি দিন চলবে না। যেভাবে চালানোর প্ল্যান করা হচ্ছে সেটা একটা ভয়ঙ্কর প্ল্যান। এই প্ল্যান সাকসেসফুল হবে না। নিজেদের দায় দোষগুলোকে এভাবে অন্যের উপর চাপিয়ে দেওয়া যায় না। স্টুডেন্টরা রাত দিন মেহনত করে, রাত দিন পরিশ্রম করে, দিনের পর দিন তারা পরিশ্রম করে পরীক্ষা দিতে যায়, তাদেরকে ধমকি দিয়ে দশ লাখ টাকা জরিমানা, তারা দেবে কোত্থেকে টাকাটা? আর এই তো ভুল ভ্রান্তিতে করেই ফেলতে পারে। আর এখন যা চক্র, তাতে এআই সিস্টেমের মধ্যে দিয়ে কেউ যদি ওরকম করে তাকে সঙ্গে সঙ্গে ট্র্যাক করে ফেলতে পারবে। তাহলে আজকে পাড়ার বা কোনো গ্রামের বা কোনো শহরের কোনো জায়গার যা আনপড়, যে হয়তো এই জিনিসটা পড়িনি, আর এই নোটিশটা সবাইকে পড়তে হবে, তার কোনো মানে আছে? এই নোটিশটা প্রত্যেকের কি বাড়ি বাড়ি পাঠাবে এসএসসি? যদি না পাঠায় তো প্রত্যেকে কেন দায়িত্ব নিয়ে তার নোটিশ পড়বে? নাও তো পড়তে পারে, না পড়ে যদি ভুল করে তাহলে কি করবে বলো? তাহলে কথার কথা, আমি যদি একটা স্টুডেন্ট হতাম, আমি ওই নোটিশটা পড়লাম না, এড়িয়ে গেলাম, তাহলে আমি আমি কি করে জানবো যে ওই নোটিশটা জারি হয়েছে? আমি তো পরীক্ষা দিয়ে বেরিয়ে লোককে বলবো যে এই কোশ্চেন এসেছে, ওই কোশ্চেন এসেছে, তাহলে আমার কি অপরাধ হবে? সেক্ষেত্রেও আমাকে দশ লাখ টাকা ফাইন দিতে হবে। যখন আইন করতে হয়, আইনের অথরিটি থাকতে হয়। আইন কারা করতে পারে? যা ডাইরেক্ট একটা সাজা ঘোষণা করে দিচ্ছে, এটা কি? এটা মানে কোশ্চেন পরীক্ষায় আমি আলোচনা করব কি না করবো সেটা আমার উপরে। তাহলে আমাকে পরীক্ষা দিতে বসতে হয়েছে, আমাকে তো, আমি তো কোশ্চেন জেনে যাচ্ছি, আমি কি আমার ভাই বোনদের বলবো না? আমি কি সামাজিক মাধ্যমে দেবো না? যাই হোক, আমার প্রত্যেকটা কথা আমার মতো করে আমি বললাম। আমার স্টুডেন্টদের এটুকু জানানো দরকার যে এই আইন হয়েছে, এবার বাকিটা তোমরা কিভাবে এটাকে ডিলস করবে সেটা তোমরা বুঝবে। আর এটা হচ্ছে টিচারদের কথা ভেবে ভুল করো না, এটা স্টুডেন্টের উপরেও বেশি করে চাপানো হয়েছে, স্টুডেন্টদের সংঘবদ্ধ হতে দেবে না। ঠিক আছে, best of luck my dear student, খুব ভালো থেকো, এগিয়ে চলো, আর অনেক শুভকামনা রইল, ভালো থেকো।